একজন মুমিন যখন ইন্তেকাল করে থাকে, অবশ্যই আমরা তাকে ইসলাম ধর্ম মোতাবেক কাফন দাফন করে থাকি। কিন্তু আমরা অনেকেই জানি না কবরের ভেতরে বিশেষ করে দুটি কারণে আযাব হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি দিয়ে থাকেন। এজ এ মুসলিম হিসাবে অবশ্যই আপনার জানা থাকতে হবে, কেননা পৃথিবীর মধ্যে একটা স্থান হচ্ছে সকল মানুষের জন্য নির্দিষ্ট, ওখানে যেতেই হবে, যেটার নাম হচ্ছে কবর। আমরা যদি সেখানে এমন অবস্থায় যাই, আমাদের আমল নামার মধ্যে গুনাহ থাকে, দেন হচ্ছে কবরের মধ্যে আযাব পাবো, সেই উপযুক্ত হয়ে যদি কবরের ভেতরে চলে যাই, তখন কিন্তু আমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। আমরা জানি না, কবর কিন্তু প্রত্যেকটা দিন আমাদেরকে ডাকতে থাকে, আমি অন্ধকার ঘর, আমি একিলা ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি খুবই ভয়ানক ঘর। প্রত্যেকটা দিন নারী পুরুষকে ডাকতে থাকে কবর। একজন মানুষকে যখন আমরা কবর ভেতর রেখে থাকি, তখন এই পৃথিবীর মধ্যে তার চেয়ে বিপদের মধ্যে কোনো ব্যক্তি নেই। কিতাবের ভেতরে উদাহরণ দিয়ে আমাদেরকে বোঝানোর বোঝানো হয়েছে যে একজন মানুষ যখন সমুদ্রের মাঝখানে গেছে, হঠাৎ করে দেখতেছে ঝড় বাতাস তুফান শুরু হয়ে গেছে। একিলা মানুষ চিন্তা করবেন হচ্ছে সমুদ্রে গেছে, হঠাৎ করে ঝড় বাতাস শুরু হয়ে গেছে, তুফান শুরু হয়ে গেছে, এখন সমুদ্রের অবস্থা খুবই খারাপ। ওই ব্যক্তিটি একটু চিন্তা করেন কোথায় যাবে, অনেক বইয়ের মধ্যে থাকবে, কিন্তু ওই ব্যক্তি ওখান থেকে উদ্ধার হওয়ার বা তাকে উদ্ধার করার কোনো সুযোগ থাকতেই পারে। চেষ্টা করলে মানুষ ওই ব্যক্তিকে সমুদ্রের মাঝপথ থেকে তাকে নিয়ে আসতেই পারে। কিন্তু একজন মানুষকে যখন আমরা কবর ভেতর রেখে থাকি, রব্বে কাবার কসম, সমুদ্রের মাঝখানে যে ব্যক্তি হারিয়ে গেছে, বিপদের মধ্যে পড়ে গেছে, তার চেয়ে কোটি কোটি গুণে বিপদের মধ্যে হচ্ছে একজন কবরস্থ ব্যক্তি। কেউ তাকে রক্ষা করতে পারবে না। এর জন্য মেরা আজিজও, কবরের ভেতর যে শাস্তি হয় এটা চিরসত্য। আপনাদের বিজ্ঞান যদি আপনাদেরকে যা বলে, অনেক আগে কিন্তু বিজ্ঞান বলতো যে কবরের ভেতর একজন মানুষকে যখন রাখি তখন পচে গলে মাটি হয়ে যায়। বর্তমান সময়ের মধ্যে বিজ্ঞান যে তথ্য আমাদেরকে দিয়েছে সেটা হচ্ছে কবরের ভেতর যখন একজন মানুষকে রাখা হয় তখন কিন্তু সেখানে কিছু একটা হয়, কবরের ভেতরে কিছু একটা হয়। যদিও আমি আমি যদি আপনাদের বিজ্ঞানের কথা বলি, আপনাদের বিজ্ঞান, হ্যাঁ, সারা বিশ্বই, সারা বিশ্বের মধ্যে অনেক সুনাম, অনেক খ্যাতি অর্জন করেছে, অনেক জিনিস নিয়ে রিসার্চ করেছে। আমি যদি আপনাকে বলি, আমি যদি আপনার কাছে প্রশ্ন রাখি, সারা বিশ্ব যদিও তারা রিসার্চ করেই ফেলেছে, রিসার্চ করতেছে, কিন্তু সাড়ে তিন হাত মাটির ভেতরে একজন মানুষকে যখন রাখা হয়, কবরের ভেতরে কি হয় এখনো পর্যন্ত কোনো তথ্য আমাদেরকে দিতে পারে নাই। রব্বে কাবার কসম, কিয়ামত পর্যন্ত কোনো তথ্য দিতে পারবে না। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, যখন আমরা এন্তেকাল করব, দুনিয়ার সকল নেটওয়ার্ক কিন্তু বন্ধ হয়ে যাবে, ওখানে একাই থাকতে হবে। সেজন্য যেই দিন থেকে দুনিয়ার মধ্যে আমরা এসেছি, কবরের দিকে যাত্রা শুরু করে দিয়েছি। কবরের রাস্তাটা একেবারেই পরিষ্কার, ওখানে যেতেই হবে। তো যাবেন তো যাবেন, আপনার পুঁজি কি রয়েছে, আপনার প্রস্তুতি কতটুকু রয়েছে? আমি যদি বলি, দেখেন, যখন আমরা বাজারে যাই তখন কিন্তু আমাদের একটা প্রস্তুতি থাকে, টাকা নিতে হয় বা বিভিন্ন পোশাকের ক্ষেত্রে আমরা একটু খেয়াল করে ওই পোশাক পরিধান করে এরপর আমরা বাজারে যাই। শুধু তাই নয়, একটা যদি একবেলা যদি আমরা খাবার খাওয়ার জন্য কোনো বাড়িতে দাওয়াতে যাই, তখনই কিন্তু আমাদের প্রস্তুতি থাকে। কতটুকু থাকে যে আমরা যদি সেখানে যাই নতুন কাপড় পরিধান করার চেষ্টা করি, যদিও নতুন কাপড় নাই থাকে, যে কাপড়টা সবচেয়ে ভালো ওই কাপড়টা আমরা পরিধান করার চেষ্টা করি, কেননা সেখানে অনেক মানুষ আসবে, আমার কাপড়টা যদি ভালো না হয় মানুষ আমাকে কোন চোখে দেখবে। ওকে, তো এক বেলার খাবার খাওয়ার জন্য যদি আপনি যান, আপনার যদি প্রস্তুতির প্রয়োজন থাকে, তিরিশ থেকে চল্লিশ হাজার বছর কবর ভেতর থাকবেন। আল্লাহু আকবার। ওখানে আমরা কিভাবে কি প্রস্তুতি নিয়ে যাচ্ছি, আমাদের কতটুকু প্রস্তুতি আছে? এজন্য মেরে দোস্ত, কবর ভেতর যদি যান আপনার এমনভাবে যেতে হবে। হাদিসের কিতাবের ভেতর এসেছে, একজন দিনদার নেককার নারী পুরুষ যখন কবর ভেতর রাখা হয়, কবর তার সাথে সুন্দর আচরণ করা শুরু করে দিয়ে তাকে, কবর তার সাথে কথা বলতেই তাকে, হে বান্দা, হে ইমানদার বান্দা, এতদিন পরে কি জন্য এই খবরের মধ্যে আসলে একটু আমাকে বল, তোর জন্য কত বছর কত দিন আমরা অপেক্ষা করেছিলাম তুই কি জানিস? নতুন দুলাকে পাইলে মানুষ যেভাবে সম্মান করে, আদর করে, সুন্দরভাবে কথা বলতে চেষ্টা করে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস প্রমাণ বহন করেন, যখন কোনো মানুষকে কবর ভেতর রাখা হয়, সেই ব্যক্তি যদি দিনদার হয় তাহলে কবর ওই ব্যক্তির সাথে সুন্দর সুন্দর আচরণ করতেই থাকে।
এজন্য কবরের ভেতর যদি যান তাহলে নেক আমল করে যাবেন। কবর আযাব সত্য, এটা কিন্তু অনেকেই আপনারা বিশ্বাস করেন না। আসুন আপনাদেরকে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার একটা বাস্তব ঘটনা আমি আপনাদেরকে শুনিয়ে দিই। কিতাবের ঘটনা না, এই ঘটনা হচ্ছে মানুষের চোখে দেখেছে। বিশ বছর তিরিশ বছর আগের ঘটনা না, কয়েক বছর আগের ঘটনা। ইন্ডিয়ার মধ্যে আমরা জানি মুসলমানকে খুবই কষ্ট দিয়ে থাকে। আচ্ছা যাই হোক, সেদিকে যাচ্ছি না। তো এক মহিলা মারা গেছে। এক মহিলা মারা যাওয়ার পরে তাকে কবরের মধ্যে দাফন করেছে। অনেক দিন হয়ে গেছে, ধরেন চল্লিশ দিন দুই মাস এরকমই সময় হয়ে গেছে। তো এক কৃষক, আমরা সকলে জানি যারা কৃষক রয়েছে বিভিন্ন জমিতে কাজকর্ম করে থাকে, তো হিন্দু লোক ছিল, ইন্ডিয়ার মধ্যে তো হিন্দুর সংখ্যা অনেক বেশি আমরা জানি। তো হিন্দু সকালে কাজ করতে গেছে তার জমিতে। তো যাওয়ার সময় আল্লাহু আকবর, কবরের মধ্যে কেমন জানি একটা আওয়াজ হচ্ছে, কবরের ভেতরে কেমন জানি আওয়াজ হচ্ছে, ছোট্ট বাচ্চা কান্নাকাটি করতেছে। ওই হিন্দু ভাবতেছে যেহেতু আমি যাচ্ছি হয়তো কোনো বাড়ি থেকে কোনো আওয়াজ আসতেছে, কিন্তু না, ওই হিন্দু লোক অনেক জায়গার দিকে এদিক সেদিক তাকাচ্ছে, কোনো বাড়ি থেকে কোনো আওয়াজ আসতেছে না, আশেপাশে তেমন বাড়িও নাই। লোকটা হিন্দু ছিল, ওই যে ফজরের সময় তাড়াতাড়ি রোদ ওঠার আগে কিন্তু তার জমিতে কাজ করার জন্য যাচ্ছিল আর কি। এটা কিন্তু কিতাবের ঘটনা না, এটা হচ্ছে বাস্তব একটা ঘটনা। হিন্দু লোক অনেক চিন্তা করতেছিল, কোনো বাড়ি কোনো কিচ্ছু নেই, কোনো আওয়াজ নেই, এখানে শিশু কান্নাকাটি করবে এটা প্রশ্নই আসে না, আশেপাশে কোনো কিচ্ছু নাই। তো পাশে দেখতেছে একটা মুসলমানের কবর। তো খুব ওই চিন্তার মধ্যে পড়ে গেল, এখানে শিশুর কান্না কিভাবে আসবে, এটা তো মুসলমানের কবর, এখানে তো মৃত মানুষকে দাফন করা হয়ে থাকে, হিন্দু চিন্তা করতেছিল। তো যাই হোক, এখন যত বেশি জমির দিকে যাচ্ছে তত বেশি কানের মধ্যে যে শিশু বাচ্চা কান্নাকাটি করলে যে আওয়াজ সেরকম আওয়াজ যাচ্ছিল। আল্লাহু আকবার, আল্লাহ তাআলার কি কারিশমা। ও হিন্দু অনেকভাবে চিন্তা ফিকির করে দেখতেছে, ওই যে মুসলমানের কবরের ভেতরে কয়েক মাস আগে একটা মহিলাকে দাফন করেছিল, ওই ওখান থেকে কিন্তু ভেতর থেকে কিন্তু হচ্ছে শিশুর কান্না আসতেছে। এখন হিন্দু নিজের ভেতর নিজেকে তো রাখতে পারে না, হয়তো মানুষ যদিও হিন্দু, পাশে একটা মসজিদ ছিল, ওই মসজিদের ভেতরে ঢুকে গেল হিন্দু। হুজুর ছিল, হুজুর আশ্চর্য, একজন হিন্দু আরও এত সকালে মসজিদের ভেতর কি জন্য?
হিন্দুর অবস্থা দেখে হিন্দুকে জিজ্ঞেস করেছিল, ভাই কি হয়েছে, কি জন্য এসেছেন? তখন ওই হিন্দু বলা শুরু করলো, হুজুর আশ্চর্য ঘটনা ঘটে গেছে। বলে কি ঘটনা? হুজুর আমার জমির মধ্যে আমি কাজ করতে গেছিলাম, ওখানে আপনাদের মুসলমানের একটা খবর দেন হচ্ছে ওখানে কবরের ভেতর একটা শিশু কান্নাকাটি করতেছে। ওই হুজুর এই কথা শোনার পরে তিনি নিজেও আশ্চর্য। তো এখন অনেক মানুষ সমাজ থেকে একত্রিত করলেন, হুজুর ডেকে নিয়ে আসলেন। দেন হচ্ছে হুজুর সহ অনেক মানুষ কবরস্থানের মধ্যে গেলেন। যাওয়ার পর কান লাগিয়ে একেবারে শুনেছে যে সন্তান কবর ভেতর কান্নাকাটি করতেছে। এখন অনেক মুহাদ্দিসের কেরামগণ থেকে অনুমতি নিয়েছেন যে হুজুর কবর খনন করা যাবে কিনা, খনন কবর ভেতর শিশু কান্নাকাটি করতেছে। এখন জীবিত একটা শিশু কান্নাকাটি করতেছে, অবশ্যই ওলামাগণ সেটাকে অনুমতি দিয়েছেন। অনুমতি পাওয়ার পরে কবর খনন করে দেখতেছে, আল্লাহু আকবর, কবরের ভেতরে একটা সন্তান মায়ের দুগ্ধ পান করতেছিলেন। আল্লাহ চাইলে সব পারেন। এর জন্য মেয়ের দোস্ত, খবরের ভেতর রাখলে মনে করবেন না যে আপনি পচে গলে মাটি হয়ে গেছে। পচে গলে যদি মাটি হয় তাহলে আমি আপনাকে নিয়ে যাব মিশরের দিকে, ফেরাউনের যে লাশ যেখানে রাখা হয়েছে। মানুষ তো মরে গেলে পচে গলে মাটি হয়ে যাওয়া স্বাভাবিক, কিন্তু ফেরাউন কেন পচে না? স্বাভাবিকভাবে যদি আপনি চিন্তা করেন, কোরআনুল কারিমকে জিজ্ঞেস করেন, কোরআনুল কারিম আপনাকে ইনফরমেশন দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহ পাক বলেন, হে ফেরাউন, তোকে আমি রেখে দেব, তুই যদিও মারা যাবি, তুই যদিও ইন্তেকাল করবি, কিন্তু তোকে আমি এভাবে রেখে দেব, তোকে দেখে দেখে যেন আমার হাজার হাজার সৃষ্টি শিক্ষা গ্রহণ করতে পারে, আমি আল্লাহ যে একজন আছি ওইটা যেন বুঝতে পারে। এজন্য মেরে আজিজও, আসুন কবর আযাব থেকে যেন আমরা নিজেকে রক্ষা করতে পারি। কেননা ওখানে যেতে হবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওই মাটি দিয়ে আমাদেরকে তৈরি করেছেন, ওই মাটির ভেতরে আমাদের যেতে হবে, ওই মাটি থেকে আবার আল্লাহ পাক আমাদেরকে জীবিত করবে। এই জন্য আমি যেটা বলতে চেয়েছি আপনাদেরকে সেটা হচ্ছে, কবর ভেতর আমি যাব, আপনি যাবেন।
এমনভাবে যেতে হবে যেন কবর আপনার সাথে আমার সাথে ভালো ব্যবহার করে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু কারণ বলে দিয়েছেন যে কারণগুলোর কারণে কবরের ভেতরে আযাব হয়ে থাকে। বিশেষ করে দুটি কারণে একজন মানুষের কবরের মধ্যে আযাব হয়ে থাকে, আমাদের জানা থাকতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আমরা কিন্তু জান্নাত থেকে এসেছি, আমরা জান্নাতের ভেতর থেকে এসেছি। কেননা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঠেই তো আমরা ছিলাম। আমাদের বাবা আদমকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে পাঠিয়েছিলেন, ওখান থেকে আদম এসেছেন, আমাদের বাবা এসেছেন। সো আমাদের মেইন স্থান, আমাদের মেইন জায়গা হচ্ছে জান্নাত। তো জান্নাতের ভেতর থেকে এসেছে, যাবই তো জান্নাতের মধ্যে। কেননা সব যে সমস্ত বাবা রয়েছে সকল বাবার পেটের মধ্যে কিন্তু সন্তান থাকে। আমরা কিন্তু বাবা আদমের পেট পিঠের মধ্যে ছিলাম, ওখান থেকে আমরা দুনিয়ার মধ্যে এসেছি। তো পরোক্ষভাবে চিন্তা করলে আমাদের আসল ঠিকানা, আসল ঘর জান্নাত, ওখানে আমরা যাব। প্লিজ এই জন্য এমন কোনো কাজ করা যাবে না যে কাজ করলে কবরের মধ্যে আযাব হয়। আর যদি কবরের মধ্যে আযাব হয়ে থাকে, অ্যাকচুয়ালি ওখানে আপনার আযাব পেতেই হবে, দেন হচ্ছে জাহান্নামে যেতে হবে। উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই আপনাদেরকে বলতেই হয়। উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরস্থান সামনেই পড়ে যাইতেন, দেখতেন শিশু বাচ্চাদের মতো হাউমাউ করে চিল্লা চিল্লি করে কান্নাকাটি করতেন। সাহাবী একরামগণ জিজ্ঞেস করেছেন, উসমান কি হয়েছে আপনার? আপনি যখন নামাজ পড়েন, কোরআন পড়েন, জিকির করেন, তখন তো এত বেশি কান্নাকাটি করেন না। যখনই আপনার সামনে কবরস্থান পড়ে যায় তখন আপনি এত এত বেশি কি জন্য কান্নাকাটি করেন? উসমানকে যখন এই প্রশ্ন করা হয়েছিল, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কত চমৎকার, কত সুন্দর একটা উত্তর সাহাবী একরামদেরকে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, হে আমার সাহাবী একরামগণ শোনো, হে আমার বন্ধুগণ শোনো, একজন মানুষ যখন কবরের মধ্যে চলে যায়, কবরের মধ্যে যখন তারা তাকে আমরা রেখে থাকি, ওই ব্যক্তি যদি কবর আযাব থেকে নিজেকে রক্ষা করতে না পারে, তাহলে ওই ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেতে পারে না। আর যে ব্যক্তি কবরের আযাব থেকে নিজেকে রক্ষা করতে পেরেছে, কবরের আযাব থেকে নিজেকে হেফাজত রাখতে পেরেছে আমল করার কারণে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে দিবেন না, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবে।
এজন্য ওসমান বলেন, আমার বই হয়। আল্লাহু আকবার, কেমন ওসমান দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন, এরপরেও কিন্তু কবরস্থান দেখলে নিজেকে বই করতেন, নিজেকে নিয়ে ধরে রাখতে পারতেন না। তিনি বলতেন, আমি ওসমান এই কবরের মধ্যে যখন চলে যাইব, আমি ওসমান নিজেকে নিজে কবর আযাব থেকে রক্ষা করতে পারবো কিনা সেজন্য আমি কান্নাকাটি করি। আল্লাহু আকবার। এজন্য মেরা আজিজ, কবর আযাব থেকে যদি নিজেকে রক্ষা করতে চান, আমি আপনাকে বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপর আমল করেন। বিশেষ অনেক কারণ আছে কবরের মধ্যে আযাব হওয়ার, অনেক কারণ আমি আপনাদেরকে শোনাবো। বিশেষ করে প্রথম নাম্বারে দুইটি কারণ আপনাদেরকে উল্লেখ করার চেষ্টা করব। যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পথ দিয়ে হাঁটতেছিলেন, এক জায়গার দিকে যাচ্ছিলেন। তখন সামনে হঠাৎ দুটি কবরস্থান নবীজির সামনে পড়ে গেলেন। নবীজি থমকে দাঁড়িয়ে গেলেন। নবীজি অপেক্ষা করতেছিলেন, দুটি কবর দেখতেছিলেন। সাহাবী একরামদেরকে জিজ্ঞেস করেছিলেন যে সাহাবী একরামগণ, এই যে সামনে দুইটা কবর দেখতেছি, এই কবরগুলো কি তোমরা চিনো? এগুলো কি মুসলমান নাকি অন্যান্য উম্মতের? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী একরামগণ বলতেছিলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এগুলো তো আমরা চিনি, সো এগুলো হচ্ছে মুসলমানের কবর। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন, এই দুটি কবরের মধ্যে আযাব হচ্ছে, দেন আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি দিতেছেন। তখন সাহাবী একরামগণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চেয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন কারণে আযাব হচ্ছে? তখন নবীজি বলেছিলেন, একটা কবরের মধ্যে আযাব হচ্ছে, এক নম্বরে ওই ব্যক্তি পেশাব করার পরেই ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা হইত না। দেখেন, স্বাভাবিক সায়েন্স যদি আপনি সায়েন্স যদি গবেষণা করেন, ওখানে পাবেন মানুষের যে পেশাবের রাস্তা রয়েছে ওটা একটু আঁকা বাঁকা রগগুলো, ওখানে আপনি পেশাব করার পরে যদি তাড়াতাড়ি উঠে যান, ওই যে রগগুলো যেহেতু আঁকা বাঁকা, পানিগুলো আসতে, পেশাবগুলো আসতে একটু বাঁকা হয়, মানে আস্তে ধীরে আসে। তাড়াহুড়া করে যদি আপনি এমনিতে উঠে যান, তখন আপনার ওই যে পেশাবগুলো আইসা আপনার কাপড়ের মধ্যে লেগে যাবে। এর জন্য উলামাগণ আমাদেরকে ডিলাকুলক ব্যবহারের কথা বলেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ইসলাম অনেক সুন্দর একটা ধর্মের নাম। এজন্য অবশ্যই পেশাব করার পরে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা হবেন, না হয় কবরের মধ্যে আযাব হবে, নামাজ পড়বেন নামাজ হবে না, বিভিন্ন ইবাদত বন্দি করবেন কিচ্ছুই হবে না। এর জন্য পেশাব করার পরে ভালোভাবে আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা হবেন, কেননা না হয় কবরের মধ্যে আযাব হবে। দ্বিতীয় নাম্বারে আল্লাহু আকবার, আরেকটা কবরের মধ্যে আযাব হচ্ছিল।
দ্বিতীয় নম্বরে আরেকটা কবরের মধ্যে আযাব হচ্ছিল, সেটা হচ্ছে গীবত। যে ব্যক্তি সবসময় গীবত করতেই থাকে, গীবত করতেই থাকলে কিন্তু কবরের মধ্যে আযাবই হবে। এজন্য মানুষের কথা, একজনের কথা আরেকজনকে বলা, দেন হচ্ছে আপনি কারো কথা শুনেছেন এটা আবার অন্য কোনো ব্যক্তির কাছে গিয়ে বলা, এই দুটি কাজ কখনো করবেন না। যদি করেন আপনি তৈয়ার থাকেন, কবরের মধ্যে আযাব পাবেন। আর কবরের মধ্যে যদি আযাব পেয়ে যান মেরা আজিজও, ওখান থেকে কিন্তু কেউ আপনাকে আমাকে রক্ষা করতে পারবে না। এজন্য বিশেষ করে যে সকলগুরি বলেন, গীবত বলেন, এই কাজগুলো করবেন না। এগুলোর কারণে কিন্তু কবরের ভেতরে আযাব হয়ে থাকে। এক নম্বরে বলেছিলাম, পেশাব যখন করবেন আপনি ভালোভাবে উত্তমভাবে যতটুকু আপনার সাধ্য রয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা হবেন। আত্মহুর সাতরুল ঈমান, যদি না হন কবরের মধ্যে আযাব হবে। দেন হচ্ছে গীবত, চুগলখড়ি, এগুলো যদি করেন আপনার কবরের মধ্যে আযাব হবে। এই মেইন দুটি কারণে একজন মানুষের কবরের মধ্যে আযাব হয়ে থাকে। এগুলো আমি এগুলো ছাড়া আরও অনেক কারণ রয়েছে, যেমন শিরিক করা, গান বাদ্য বাজনা শোনা, হারাম খাওয়া, ওজনে কম দেওয়া, হ্যাঁ এগুলোর কারণে কিন্তু কবরের আযাব হবে। সুদ খাওয়া, সুদি লেনদেন করা, এই যে এইগুলোর কারণে কিন্তু কবর ভেতরে আযাব হবে। বিশেষ করে দুটি কারণে কবর ভেতরে আযাব হবে। এছাড়া আমি কয়েকটি কারণ বললাম, শিরিক করা, গান বাদ্য বাজনা শোনা, বিভিন্ন অশ্লীল কাজের সাথে জড়িত থাকা, সুদ খাওয়া, সুদ দেওয়া, এই যে ইত্যাদি, এগুলোর কারণে কিন্তু কবরের ভেতর আযাব হয়। সো আমরা এমনভাবে জীবনটা গড়ব দুনিয়ার মধ্যে যেন আমাদের কবরের ভেতর কোনো ধরনেরই আযাব না হয়, যেন কবর আযাব থেকে আমরা নিজেকে রক্ষা করতে পারি। ইনশাআল্লাহ একটু চেষ্টা করলে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করবেন। প্রিয় দর্শক, এই কাজগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সবসময় পানা চাইব যে আল্লাহ এমন কোনো কাজ আমাদেরকে দিয়ে করিয়েন না যেগুলো করলে আপনি আমাকে খবর মধ্যে আযাব দিবেন। এভাবে আমরা দোয়া করতে থাকবো। দেন হচ্ছে শত হাত আমরা চেষ্টা করবো এগুলো থেকে আমরা দূরে থাক দূরে থাকতে পারি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে কবর আযাব থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে অন্যান্য মুসলিম ভাই বোনদের মধ্যে শেয়ার করে দিবেন, কেননা আপনার শেয়ার মধ্যে দিয়ে কোনো দিনই ভাই বোন যদি বিষয়টা জেনে নিতে পারে, আমল করতে পারে, আল্লাহ তাআলা আপনাকে নেকি দান করবেন। সেজন্য ইখলাস ও নিয়তে সওয়াব রাশি ভিডিওটি শেয়ার করে দিবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।